আমি জীবনে অনেক গজল লিখেছি, অনেক গজল আল্লাহ লেখার সুযোগ দিয়েছে। আল্লাহ পাক আমাকে খানায় কাবায় নিয়ে গেছেন, কিচ্ছু ছিল না। তো লিখেছিলাম, খুব মহব্বত করে লিখেছিলাম। একটা বন্ধু হজপাকে যাচ্ছে, তো আমাকে দাওয়াত করেছে, তাই বলি বন্ধুটা হজপাকে যাচ্ছে, তা সেখানে গিয়ে কি বলবো। 2006 সালে বন্ধুটা দাওয়াত করেছে, তখন আমি একটা মাদ্রাসার শিক্ষকতা করতাম। তা 2006 আর এটা কত ভাই? 25। তাহলে ক বছর আগে? 19 বছর আগের কথা বলছি, 19 বছর আগেকার কথা বলছি। এখানে অনেক অনেক ভাইদের এখনো 20 বছর পূর্ণ হয়নি, 18 19 এরকম 20 এরকম চলছে। তো 19 বছর আগেকার কথা বলছি। তো হজপাকে যাবে, আমাকে দাওয়াত করেছে যে ভাই আমার কাছে আমাদের বাড়িতে এসো, তোমার খাস দাওয়াত, আল্লাহ পাক রাজি হয়েছেন, হজপাকে যাচ্ছি, দোয়া করবেন। তা আপনার দাওয়াত, তো দুপুরবেলা গেছি, তা সবাই জানে টুকটাক তখন গজল বলি, তাহলে তুমি একটা গজল অন্তত বলো। তবে শুরু করলাম,
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা করে নিও আমায় মেহমান করে, কত গাজীর সব তোয়াফ করে আমায় কেন ডাকো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর কি লিখলাম শোনেন, অনেকের পরে শেষ কলিটা লিখেছিলাম।
পয়সা করি নেই যে আমার সাথে জেগেছি মদিনা যাওয়া, পয়সা করি নেই যে আমার সাথে জেগেছি মদিনা যাওয়া, ও গো মুজাফফরের আশাটুকু কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা, 2006 সালে গজল বললাম, 2008 সালে একজন বলছে 1040 টাকা জোগাড় করতে পারবে? আমি বলছি কেন? বলছে তাহলে তোমার হজ পাকে নিয়ে যাবো। আমি বললাম 40,000, বাবা সে তো অনেক টাকা, 40,000 কি করে জোগাড় করব? তাহলে ঠিক আছে আপনি দোয়া করেন, আমি চেষ্টা করব। আলহামদুলিল্লাহ 2008 সালে অনেক কষ্ট, 2008 সালে তখন 85,000 টাকায় হজ পাকে যাওয়া গেছে, মাত্র 85,000। আর এখন 85,000 উমরা হয় না, মাত্র 85,000 টাকা, তাও আবার 2100 রিয়াল ফিরিয়ে দেবে। 2100 রিয়াল ফিরিয়ে দেওয়া মানে প্রায় ওখানে আপনার সেই সময়ের কথা বলছি, প্রায় 25-30 হাজার টাকা ফিরিয়ে দেবে এয়ারপোর্ট থেকে, যে ওই টাকায় খেজুর কেনা টেনা এইসবগুলো। এখন তার কেউ ফিরিয়ে দেয় না, 4.5 লাখ টাকা খরচা, কোনো কিছু রিয়াল ফিরিয়ে দেবে না, চিন্তা করে। তো 2006 সালে ও গজল বললাম, আর 2008-এ আল্লাহ নিয়ে গেলেন। আর আমাদের কিছু মানুষ মহব্বতে ছিল, তারা হজ পাকে গেছেন, গিয়ে বলছে, ওখান থেকে ফোন করেছে আমার কাছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে তুমি সেই গজল বলতে না, সবুজ গম্বুজ নিচে নবীজি ঘুমায়? বলছে হ্যাঁ। বলছে সে সবুজ গম্বুজ দেখছি আর তোমার কথাটা মনে হচ্ছে। আমি বলি তাহলে আমার কথা যখন মনে হয়েছে তাহলে মদিনায় একটু দোয়া করো, আল্লাহ রসুলের রওজা আমার সালামটা পৌঁছে দিও, আর কাবা ধরে অন্তত বলো আল্লাহ ওই গোলামকে তুমি একবার তোমার খানায় খাবাই এনো। তো 2006 সালে দোয়া হলো, 2008-এ আল্লাহ নিয়ে গেলেন, 2010-এ নিয়ে গেলেন, আবার গত বছরে ওমরা করে এলাম, আবার নিয়ত আছে, নিয়ত তো করেছি প্রতি বছর একটু কাবায় যাব, আল্লাহ যেন যাওয়ার তৌফিক দেন। সবাই বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটা গজল লিখছিলেন,
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।
তিন লাইন লিখলেন, আর এক লাইন মনে আসে না। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিন লাইন লেখার পরে আর এক
লাইন মনে আসে না। রাত হয়ে গেল, খাতা কলম নিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে আল্লাহ নবী স্বপ্নে দিদার হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদি রে, তোমার মুখটা মলিন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার
সামনে আমি গজল লিখছিলাম। কি লিখছিলে বলো? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি জামিউ খিসালিহি, আর মনে আসে না বলে আমার মনটি খারাপ রইল। আল্লাহর নবী বলেন, সাদি রে, ও সাদি, সাদি, এর পরে তুমি লিখে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
একটু জোরে হবে না? একই গজলে দিদার নসিব হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই গজলে দিদার নসিব হয়ে গেল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনা আসলে সব থেকে আপনার কোনটা ভালো লেগেছিল? আল্লাহর নবী বললেন, এ মদিনার মানুষেরা, ছোট্ট ছোট্ট বালকেরা তপ বাজিয়ে বলেছিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা।
একটু জোরে বলুন না। রসুল বললেন, আমার সব থেকে ওই কবিতাটা ভালো লেগেছিল। মদিনার বালকেরা, ছোট্ট ছোট্ট বালকেরা আমাকে দেখে ওই কবিতা আবৃত্তি করেছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ।